হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের আবারও স্বাগত জানাই। আশা করছি তোমরা যেখান থেকেই দেখছো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো রোজকার মতো তো সকালবেলা আজকে উঠে পড়েছি, আর চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, বুঝতেই পারছো জীবনে যদি স্ট্রেস থাকে অনেক পরিমাণে তো চোখের নিচে ডার্ক সার্কেল পড়তে তো বাধ্য। তো যাই হোক, সকালবেলা আর বেশি কথা বাড়াবো না, মোটামুটি খাট ফাট গুছিয়ে নিয়েছি, আর একটু মুখ টুক ধুয়ে নেব, ধুয়ে খাবো। তো তার আগে দেখলাম বাবা বাজার থেকে নিয়ে এসেছে হলো ওটা কী পাতা, ঘ্যাটকল না কি এরকম একটা কিছু বলে, সবার মুখে শুনেছি নাকি এই পাতাটা খেতে নাকি প্রচণ্ড টেস্টি হয়, কিন্তু জানি না, আমি কখনো টেস্ট করে দেখিনি। তো যাই হোক, খেয়ে দেখতে হবে কেমন খেতে। তো মোটামুটি বাজার টাজার সব হয়েই গেছিলো। তো এই পাতাটা হট করে দেখে মনে হলো যে কোথাও থেকে তুলে এনেছে নাকি, এগুলো গ্রামের দিকে রাস্তায় হয়, রাস্তার ধারে ধারে হয়, কিন্তু এখানে বাজারে বিক্রি হয়। তো ফার্স্ট টাইম আমি দেখলাম বাজার থেকে নিয়ে আসা যায় আর কি। তো যাই হোক, মোটামুটি ওইদিকের কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে তুলে এনেছি হলো পাতা। তো তোমরা তো জানোই আমি পাতা টাতা মাখি আর কি, মাথা ঠান্ডা থাকে। আর মাথা ঠান্ডা থেকে কী হবে বলো, জীবনে যখন মানে মানসিক চাপে তুমি থাকবে তো মাথা ঠান্ডা তোমার যতই থাকুক না কেন মন ঠান্ডা কিছুতেই থাকবে না। তো মাথা ঠান্ডার জিনিস তো প্রচুর তৈরি করে রেখেছে ভগবান, মন ঠান্ডার জিনিস নেই। তো যাই হোক, পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে ইউজ করবো, কারণ এগুলো বাইরে থেকে তুলে আনা তো কোথায় কি পড়েছে বা লেগেছে, তো ওই জন্য একটু ধুয়ে নিলে পাতাটা পরিষ্কার হয়ে যায় আর কি। তো ভালো করে থেতো করে নেবো। আজকে না দুষ্টু রানি নেই, মনে হয় সকালবেলা আজকে আসেনি, কেন আসেনি জানি না, যদিও আমি দুদিন ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম, তো তখনও এসছে কিনা তাও জানি না। তো যাই হোক, কালকে রাতেই ফিরেছি, আর আজকে সকালবেলা দেখলাম দুষ্টু আসেনি, তো আমি পাতা তুলে এনে বেটে নিলাম, নইলে তো এই পাতা বাটাবাটির কাজটা ওই নিয়ে নিয়েছে এখন আমার কাছ থেকে, তো ওই করে দেয় আমাকে, আর ওর নাকি ভালো মজাই লাগে। তো যাই হোক, যেহেতু ও নেই তো আজকে আমিই করে নিলাম। তো ভালো করে পাতাটা বেটে নিয়ে এক্সট্রা পাতাগুলো মানে ভালো করে ছেঁকে নিয়েছি, আর শুধু রসটা নিয়েছি আর কি। পাতাগুলো রাখলেও হয়, কিন্তু কী বলতো, যখন মাথা দিতে যাবে তখন প্রবলেম হয়ে যায়, তো ওই জন্য আগে ভালো করে রসটা বার করে নিয়ে পাতাটা ফেলে দিয়েছি। আর এখানে ভালো করে একটু নারকেল তেল মেখে মানে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে তারপর ওটা মাথায় ভালো করে দেবো। তো এবারে মাথায় দেওয়ার পালা। আমার দেখতেই পাচ্ছ চুলটা শ্যাম্পু করা কালকে ছিল, তো ভালো করে চুলটা আঁচড়ে নিয়েছি, এবার ভালো করে স্ক্যাল্পে দিতে হবে।
ফিঙ্গার টিপ দিয়ে দেবো, কারণ কী বলো তো, ফিঙ্গার টিপ দিয়ে দিলে না মানে মাথার গোড়ায় গোড়ায় লাগে আর কি। আর আগায় দিয়ে তো কোনো লাভ নেই, মানে যত পুষ্টি সব গোড়া দিয়েই যাবে, ওই জন্য গোড়ায় ভালো করে তেল দিতে হয়। যেরকম গাছের গোড়ায় জল দিলে সার দিলে তবেই সেটা পুষ্টি পায়, তো সেরকম চুলের ক্ষেত্রেও সেম। এই জন্য ভালো করে গোড়ায় গোড়ায় যে রসটা তেলটা একসাথে মিশিয়ে রেখেছিলাম ওটা লাগিয়ে নেবো, তাতে চুলটাও ভালো থাকে আর কি। আমি দেখছি না চুলের অনেকটা পরিবর্তন এসছে আর কি, মোটামুটি মানে তোমার চুলের গোছটা বজায় থাকে আর চুল ওঠাটা অনেকটা কমে। তো তোমরাও ইউজ করতে পারো। আর কী পাতা সেটা যদি জানতে চাও তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আমি নিশ্চয়ই বলে দেবো। তো আমি না কোথাও একটা মানে শুনেছিলাম যে যখন তুমি সব দিক থেকে খুশি থাকো, মানে তোমার জীবনে যতটাই বলো না কেন, মানে খুশি খুশি ব্যাপার থাকে, তখন তোমার স্কিনও অটোমেটিক গ্লো করে আর মাথার চুলও অনেক বেশি হেলদি থাকে, ভালো থাকে, পড়ে না, ওঠে না। তো জানি না কতটা এটা ঠিক। তো আমার মনে হয় এখন, আগে অতটা বুঝতাম না, কিন্তু এখন আমার রিসেন্টলি একটা মানে ফিলিংস, একটা অনুভূতি হয়েছে যে সত্যি এটা যখন তুমি খুব স্ট্রেসের মধ্যে থাকবে বা মানসিক কোনো চাপে, চিন্তায় বা যাই হোক কষ্টে থাকবে, তখন দেখবে তোমার ফেসের একটা যে গ্লো সেটা থাকে না, সেটা কেমন যেন তোমার মুখ দেখলে বলে না, মুখ মনের আয়না, মানে মনে যদি তোমার কোনো চাপ থাকে দেখবে সেটা ফেসের মধ্যে ফুটে বেরিয়েই যায়, যতই তুমি সেটাকে ঢাকার চেষ্টা করো না কেন। তো সেম জিনিস আর কি। তো যদি মন না ঠিক থাকে তো কোনো অলংকারই, কোনো ট্রিটমেন্টই বোধ হয় তোমার ফেস বা তোমার শারীরিকভাবে গ্লো আনতে সাহায্য করে না। তো সত্যি মনটাকে হ্যাপি রাখো, কি বলবো, যতটাই পারো আর কি হ্যাপি রাখার চেষ্টা করা উচিত। তো মোটামুটি চেষ্টা তো করে যাচ্ছি, জানি না কবে একদম পরিপূর্ণ শান্তির একটা জীবন হবে। তো আর সত্যি কথা বলতে মানসিক শান্তির ওপরে পৃথিবীতে কিছু নেই, সত্যিই নেই। কারণ তুমি চাইলে আজকে টাকার অভাব, কিছু না করে কিছু একটা করে হয়তো 500 টাকা রোজগার করে নিতে পারো আজকে, কিন্তু মানসিক শান্তি তো আর কোথাও রোজগার করা যায় না। সেটা দিতে পারে একমাত্র তোমার আশেপাশের তোমার সাথে থাকা মানুষগুলো, যেগুলো তোমার সাথে, যারা তোমার সাথে প্রত্যেক দিন দিন কাটায়, সময় কাটায়, তোমার ফ্যামিলি বলো, তোমার আশেপাশের মানুষজন। তো হেলদি একটা ফ্যামিলি থেকে বিলং করাও প্রচণ্ডভাবে দরকার, কারণ যাতে তুমি মেন্টালি যদি স্যাটিসফাই না থাকো না, পৃথিবীর কোনো সুখই তোমাকে আনন্দিত করতে পারবে না আর তোমাকে ভালো রাখতে পারবে না। তো আমার এই রিয়েলাইজেশনটা এখন খুব হচ্ছে, হয় আর কি, তো মনে হলো শেয়ার করি। কারণ মেন্টালি ভালো না থাকতে পারলে তুমি কোনোদিনও পৃথিবীর কোনো সুখই অনুভূতি তোমার হবে না, কোনো সুখের অনুভূতি তোমাকে ছুঁতে পারবে না। তো যাই হোক, বাইরে বোধহয় ঝড় ঝড় উঠছে, তো যাই হোক, কিন্তু ঝড় উঠলে কী করা যাবে।
বাড়ির হাতের কাজগুলো তো করে নিতে হবে। তো পাতা বাটা তো হয়ে গেছিলো, মেখেও নিয়েছি। তো এবার ওটাকে ভালো করে একটু মেজে রাখলাম, আর নাহলে কী বলতো যেই পাতার যে রসটা না একটা কষ থাকে, তো ওটা কিছুক্ষণ পরে কালো হয়ে যায়, আর কালো হয়ে একদম মানে পুরো ওর সাথে লেগে থাকে তো, আর পুরোটা মানে ওই কালিটা হয়তো আর উঠবে না, এরকম একটা আমার মনে হয়। ওই জন্য আমি যতবারই পাতার রস মাখি ততবারই ওটা ধুয়ে রাখি হামানদিস্তাটা। তো যাই হোক, এখানে একটু গুছগাছ করে নেব, নিয়ে এবার স্নানে যাব। তার আগে আবার ঘর মোছা আছে, ঘরটা মুছে নেবো। ঘর ঝাড় দিয়েই রেখেছি, জাস্ট একটু মুছে নেবো। মুছে নিয়ে রোজকার রুটিন, ওই থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। এই যে এক বালতি জল, এবার ঘর বারান্দা সব ভালো করে মুছবো, মুছে তারপরে স্নানে যাব। যখনই এখন করে ঘর মুছি তখনই না একটা কথা খুব প্রচণ্ডভাবে মনে পড়ে যায়। আমি যখন ক্লাস 11-এ পড়তাম, 11-12 এরকম সময়, আমার কোচিংয়ে একটা স্যার ছিল, আর উনি ফিলোসফি স্যার ছিল। তো উনি কাউকে একটা মানে সাজেশন দিয়েছিল, আমাদের ব্যাচেরই কোনো একটা মেয়েকে, সে প্রচণ্ড মোটা ছিল আর ভুঁড়ি হয়ে যাচ্ছিলো। তাকে বলেছিল যে তুই ভুঁড়ি কমাতে চাইলে তুই প্রত্যেক দিন ঘর বারান্দা মুছবি বসে, কোনো স্টিক ইউজ না করে। তো এখন আমার ওটা প্রচণ্ডভাবে মনে পড়ে মাঝে মাঝে যখন আমি নিজে ঘর মুছি, যে ঠিক আছে, এটা তো ভালো আইডিয়া। মাঝে মাঝে আমারও ভুঁড়িটা একটু বেড়ে যায় আবার কমে যায়, মানে এরকম হয় আর কি, আপ ডাউন করতে থাকে। তো তখন এই কথাটাই মনে পড়ে যে না, ঘরটা মুছলে বোধহয় আমার ভুঁড়িটা কমে যাবে। তো এইটা হুট করে মনে পড়ে গেল। আর বাপের বাড়িতে থাকতে তো সেরকমভাবে কিছুই করতাম না, আর তখন মোটাও হতাম না, কেন জানি না। আর এখন হুট করে একটু হয় না, একটা বিয়ের পরে একটা দেখবে একটা মোটা ব্যাপার চলে আসে, তো সেটাকে একটু কন্ট্রোল করতে, আর যতই কন্ট্রোল করতে হোক আর না করতে হোক, তোমাকে তো বাড়ির কাজ করতেই হবে, কারণ তুমি বাড়ির বউ, বউ বলে তো তোমাকে সব কাজই করতে হবে, কোনো ছাড় নেই। তো যাই হোক, ঘরটর মুছে স্নান ফান করে চলে এসেছি আমি। আর প্রচণ্ড গরম, আর জানো তো আমার স্কিনের র্যাশ বেরোতেই থাকে একটার পর একটা। তো চলো একটু স্নান করার পর একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এবার একটু রেডি হয়ে নেবো। আর এখানে আমার ফেস পাউডারের আয়নার কাঁচটা গেছে একেবারে, আর নতুন একটা ফেস পাউডার বাড়িতেই কেনা ছিল, ওটা নিয়ে আসতে আমি একদম ভুলে গেছিলাম বাড়িতে। দেখি পরের দিন নিয়ে আসবো, একটু রেডি হয়ে নিই এবারে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি রেডি, কিছু না, ওই আর একটু চুলটা বেঁধে নিলাম, একটু সিঁদুরটা পরলাম। আর স্নান করে সিঁদুর না ছোঁয়ালে যেন মুখটা কেমন একটা লাগে, তো আমার বর বলে যে ওই জন্য সিঁদুর পরা থাকলে মুখটা খুব ভরা ভরা লাগে। যাই হোক, এখানে তো বড়দি রোজকার মতো ফুল দিয়ে গেছে। আর সকালবেলা একবার পুজো দিয়েছিলাম, তো সেই বাটাগুলো ধুয়ে মোটামুটি পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার ভিডিওটা করলাম না, কারণ এক হাত ধরে এক হাতে পুজো আমি দিই না, কারণ পুজোটা আমি একটু মন দিয়েই দেওয়ার চেষ্টা করি।
জানি না ভগবান কবে মনের কথা শুনবে। অনেক কিছু বলার আছে ভগবানকে, বলা আছে, বলার না বলা আছে, তো কোনো একদিন সেই সব প্রবলেম হয়তো দূর হয়ে যাবে। তো যাই হোক, আজকে রান্নাটা দেখিয়ে দিই। আজকে মাছের কালিয়া আছে, এখানে মাছের তেল আছে, তারপরে আছে হলো দেখতে পাচ্ছ মাছের তেল এটা, আর এখানে কেউ মানে একটা মাছ খেয়ে রেখে দিয়েছিল, তো যাই হোক সেটাও আছে। আর এখানে আছে হলো উচ্ছে কুমড়ো ভাজা একসাথে, এখানে হচ্ছে ডাল আছে আর ভাত তো আছে, আর পুচু সোনার তরকারি এখানে আছে। তো যাই হোক, মোটামুটি আজকে আমাদের এটুকুই রান্না হয়েছে। আর এটুকু না, অনেকটাই রান্না, এতগুলো পদ একসাথে খাওয়াটাও মুশকিল হয়ে যায় মাঝে মাঝে। আর গরমের মধ্যে তো বেশি কিছু খেতেও অতটা ভালো লাগে না। তো যাই হোক, ঘরে একা একা বসেই ছিলাম, ভাবছিলাম কখন দুষ্টু আসবে, আর এই যে দুষ্টু রানী চলে এসেছে। ওকে না দেখলে আমার ভালো লাগে না যেন, ও এত আসে আর এত পটপট করে কথা বলে না, তো ও না আসলে আবার ভালো লাগে না। যাই হোক, ও এসছে, এবার একটু আমার গল্প করার একজনকে পেয়ে গেছি। মনের কথা বলার মতো মানুষের খুব অভাব, হয়তো আশেপাশে প্রচুর মানুষ আছে কিন্তু মনের কথা বলার মতো কেউ কাউকে পাওয়া যায় না। তো ও আসলে বেশ ওর কথাগুলো শুনতে শুনতে আবার বেশ সময় কেটে যায়। আর যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, ওই জন্য ছাতা নিয়ে এসেছিলো আজকে। তো অ্যাজ ইউজুয়াল আমাদের যেরকম গল্পের পর্ব তো শুরু হয়ে গেছে। ওর অনেকগুলো গল্প জমেছিল, যেহেতু দুদিন আমাদের দেখা হয়নি, ও আসেনি আর আমিও গেছিলাম মার কাছে, তো দুদিন দেখা হয়নি, প্রচুর গল্প ছিল ওর জমে, তো ওই গল্পগুলো এখন আমরা সেরে নেব। আর ছোটো বাচ্চাদের কথা শুনতে না প্রচণ্ড ভালো লাগে, ওদের মনে তো কোনো ব্যাপার থাকে না, কোনো মানে দু রকমের কোনো ব্যাপার থাকে না, মানে ইনোসেন্ট যেটাকে বলে আর কি, সত্যিই ইনোসেন্ট। বাচ্চাদের সাথে গল্প করলে তোমার দেখবে মন পুরো ফ্রেশ হয়ে যাবে। মানে সত্যি এখন আমি বুঝি যে আমার ভাইয়ের কেন এত ছোটো ছোটো বাচ্চা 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 পার্টিদের সাথে বন্ধুত্ব। সিরিয়াসলি বাচ্চাদের সাথে মিশলে বড়দের সাথে মেশার আর ইচ্ছা হবে না, কারণ তাদের মানে কিছু না কিছু দু নম্বরই কথা থাকে। দু নম্বরই ইন the means মানে কোনো কাউকে নিয়ে সমালোচনা বলো বা যে কোনো কিছু বলো, মানে বড়দের সাথে কথা মানেই কিছু না কিছু ওরম ধরনের কথা হয়, কিন্তু ছোটোদের সাথে সেরকম কোনো কথা হয় না। আর ও তো খুবই ছোটো, আর ওর স্ন্যাপচ্যাট প্রচণ্ড প্রচণ্ড পছন্দ। আমার ফোনে স্ন্যাপচ্যাট ঘাঁটতো, এখন মনে হয় ওর মার ফোনটা আজকে দিয়ে গেছে, তো ওই ফোনেই ও স্ন্যাপচ্যাট ঘাঁটছে। তো ও বলেছে বৌদি তুমি তোমার ফোন আজকে ঘাঁটো, আমি আমার ফোন ঘাঁটবো। ওই জন্য কেউ কারোর ফোনের দিকে আজকে দেখছি না, নিজেরা নিজেদের ফোন আজকে ঘাঁটছি। আর ফোন ঘাঁটতে ঘাঁটতে হুট করে মনে পড়ে গেল একটা জিনিস আমি বের করা হয়নি, কালকে এনে সে ব্যাগেই রেখেছিলাম আর কি। সেটা হলো এই যে দেখতেই পাচ্ছ, হলো জোয়ান, একটা জোয়ানের কাঁচেরই বোতল, এগুলো দুটো এনেছিলাম।
খাওয়ার জন্য, কারণ দেখলাম যে জোয়ানটা ওখানে বিক্রি হচ্ছে। এমনি আমাদের এখানে জোয়ান বিক্রি হয়, কিন্তু ছোটো ছোটো 5 টাকা করে ছোটো ছোটো একটা কৌটো বিক্রি হয়। তো বড় বড় কৌটো আমি অনেকদিন ধরেই খুঁজছিলাম, কারণ জোয়ানটা একটু মুখে দিলে দেখবে মুখের স্বাদটাও ফেরে আর মুখটা বেশ ভালোই লাগে। মাঝে মাঝে না মুখ খুব বিষাদ হয়ে থাকে, তো তখনই জোয়ানটা মুখে দিলে ভালো। আর খাওয়া দাওয়ার পরে তো এমনিই খাওয়া যায় জোয়ান, তো ওই জন্য জোয়ানটা আমি দেখতে পেয়ে নিয়ে এসেছিলাম। তো আজকে দুজনে মিলে আগে দুষ্টুকে দিয়েই স্টার্ট করবো জোয়ান খাওয়া। তো জানি না ও খাবে কি না, ও তো আবার ঝাল খেতে পছন্দ করে না, ঝাল খায় না বললেই চলে। তো দেখি যদি খায় আর কি। দুষ্টুরানি খাবে বলেছে, ওই জন্য ওকে অল্প করে দেবো, দেখি ও কি বলে আর কি। ঝাল আমি না ওকে বলিনি যে এটা ঝাল, আমি শুধু বলেছি এটা খেয়ে দেখ খুব সুন্দর খেতে, তো খেয়ে কি রিয়াকশান দেয় দেখি। আর জোয়ান খাওয়া তো এমনিতেই ভালো, মানে হজমের জন্য প্রচণ্ড ভালো। আমার বাবার তো মানে আমার বাবার কাছে সবসময় জোয়ানের একটা করে মানে ছোটো ছোটো যে এগুলো ওগুলো থাকেই, তো বাবার জন্য একটা ছোটো মতো কিনেছি, আমারটা বড় আর বাবারটা এক সাইজ ছোটো বোতল কিনে রেখেছি। তো যখন যাবো বাবাকে দিয়ে আসবো। আর আমি তো উঁচু করেই ঢেলে দিয়েছি, আমার প্রচণ্ড ভালো লাগে। আর জোয়ানটার মধ্যে না নুন আর লেবুর রস মাখানো ছিল, ওই জন্য মানে খেতেও বেশ ভালো লাগছিলো, একটু টক টক ঝাল ঝাল বেশ সুন্দর লাগছিলো, মানে মুখে স্বাদ ফেরানোর জন্য যথেষ্ট ভালো। আর খাওয়া দাওয়ার পর তো খাওয়া যেতেই পারে, সে যখন ইচ্ছাই খাওয়া যেতে পারে। আর না দুষ্টুরানি বলেছে ওটা খুব ভালো লেগেছে ওর, তো মাঝে মাঝে একটু একটু খাবে আর কি। আর কি করা, দুজনে মিলে কী করবো, খাচ্ছি আর গল্প করছি, আর তো কোনো কাজ নেই। মোটামুটি আমি সব কাজ সেরে ফেলেছি। এবার দুপুর হলে বদ্দি আসবে, খেতে বসবো। আর কথা বলতে বলতে তো বদ্দি চলেও এসছে, দুপুরবেলাও হয়ে গেছে। দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। তো আজকের মেনুতে তো তোমাদের দেখিয়েছিলাম যে মাছের কালিয়া, উচ্ছে কুমড়ো ভাজা, আর ওখানে ডাল ছিল, আর লেবু একটা নিয়ে নিয়েছি। তো আজকে এটা দিয়েই ভাত খাবো। আর গরমে না খুব একটা বেশি কিছু রিচ খেতে ইচ্ছা করছে না, ওই জন্য মাছের ঝোলও নিইনি, শুধু জাস্ট মাছটা নিয়েছিলাম। তো কোনো রকম একটু খেয়ে উঠে গেলাম, একটু জল খাবো, এখন জল ছাড়া আর কিছু ভাল লাগছে না। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো ভাবছি, শরীরটাও খুব একটা ভালো নেই। আর দেখতেই পাচ্ছ বিকেলবেলা মোটামুটি বিকেল হয়ে গেছে, আর রোদ্দুর নেই, রোদ্দুরটা পড়েও গেছে। তো এখন তো উঠবো না, কারণ ওই বেকার উঠে কী করবো, কোনো কাজও নেই, আর বাইরে তো আজকে যাওয়ারও নেই। তো শুয়েই থাকবো, একটুখানি দেখি বাইরের ওয়েদারটা কেমন। ভাবছিলাম যে ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার অতটা সম্ভাবনা নেই। তো শুয়ে শুয়ে কী করবো, একটু ফোনই ঘাঁটি। আর দুপুরবেলা শুয়েছিলাম, তেমন একটা ঘুম হলো না, জানি না কেন। তো রোজ হয় না, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না।
আর এখানে হলো বদ্দি এক থালা কি দিয়ে গেছে আমি জানি না, কিন্তু মনে হচ্ছে হলো তরমুজ দিয়ে গেছে, কারণ যখন দুপুরবেলা খেতে বসেছিলাম তখনই বদ্দি বলছিল যে একটা তরমুজ আছে, তুই দিলে কি তুই খাবি? তো আমি বললাম হ্যাঁ আমি খাবো। তরমুজ তার সঙ্গে লেবুও দিয়ে গেছে, আর মৌসম্বি লেবু হলো আমার ফেভারিট। তো বেশ ভালোই হয়েছে, শুয়ে শুয়ে খাবো আর ফোন ঘাঁটবো। সন্ধ্যাবেলা উঠে সেই সন্ধ্যে দেবো। এখন মোটামুটি বাজে হলো 4টে মতো, এখন উঠে তো কোনো কাজও নেই আর কোথাও যাওয়ারও নেই, তো শুয়ে শুয়ে খাই আর ফোন ঘাঁটি। মানে নিজেকে তো পুরো রানী মনে হচ্ছিলো, কারণ সেই রানীরা সেরকম শুয়ে শুয়ে মানে ফল খায় এক হাত, তো হ্যাঁ এরকম জাস্ট স্টাইল করে শোয় আর শুয়ে ফলের থালাটা থাকে সামনে আর নিয়ে খায়। আমারও সেম সেম মনে হচ্ছিলো। আর আমার চুলটা দেখেছো, সেই স্পেসে গেলে চুলটা যেরকম, চুলগুলো যেরকম সোজা হয়ে থাকে, আর আমার চুলটাও সেম হয়ে আছে, কারণ ওই রসটা দিয়েছিলাম, আর রসটা দিলে চুলটা একটু মানে কী বলবো, একটু সেরকম ডিম মাখলে যেরকম চুলটা এরকম খটখটে হয়ে থাকে, তো সে সেম ওরকমই একটু হয়ে থাকে। আবার শ্যাম্পু করে দিলে ঠিক হয়ে যায়। তো চলো খেয়ে নিই। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছিলো, হয়ে গিয়ে মোটামুটি সন্ধেও দিয়ে দিয়েছিলাম। এখন করবো হলো ম্যাগি, কারণ খিদে পাচ্ছে, সন্ধ্যের খিদে। আর সন্ধেবেলা কিছু খেয়ে নিলে না রাত্রেবেলা না খেলেও চলে, অনেক সময় মানে আমি অনেক সময় খাইও না, মানে রাত্রে না খেলেও চলে আর কি। সন্ধ্যের খিদেটা প্রচণ্ড লাগে, সন্ধে আর সকালবেলা এই দুটো খিদে মিটে গেলে আর অত কিছু মনে হয় না। তো যাই হোক, একটু ম্যাগি করে নেবো, ম্যাগি খাবো। এই ম্যাগিটা করতে আমার সবথেকে ইজি মনে হয়। আর ম্যাগি আমি দুরকমভাবে খাই, একটা হলো এই যে জলের মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যেই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো, একটু স্যুপ স্যুপ মতো থাকে, মানে একটা স্যুপ ম্যাগি, আর একটা হলো ড্রাই ম্যাগি। ড্রাই ম্যাগিটা হলো এই যে সিদ্ধ করে নিলাম, নিয়ে জলটা ফেলে দেবো, দিয়ে তার মধ্যে ওই ফেলে দিলাম, দিয়ে তার মধ্যে ওই যেটা ড্রাই হয়ে গেল জলটা ফেলে দেওয়ার পরে তার মধ্যেই মশলা দিয়ে ভালো করে ম্যাগিটাকে মাখিয়ে খাই। অনেকে আবার কড়ার মধ্যে তেল দেয়, দিয়ে তার মধ্যে একটু লঙ্কা, পেঁয়াজ, তারপরে ডিম টিম দিয়ে ম্যাগি দিয়ে ভালো করে মশলা দিয়ে নাড়ে, ওটা করলেও হয়, এটা করলেও হয়। তো একটু শর্টেই মেরে দিলাম। আর ম্যাগি খাওয়া হয়ে গেছে আমার। সঙ্গে সঙ্গে দিলাম দুষ্টু রানী চলে এসেছিলো, একটা ফ্যান কিনেছে ও, হলো মেলায় গেছিলো, তো আমাকে বলেই গেছিলো যে আজকে কিন্তু বিকেলবেলা আমি মেলায় যাচ্ছি, আর মেলায় গিয়ে অনেক কিছু চড়ার আছে, তো কী কী চড়েছে সব গল্পই আমাকে করেছে। তার সঙ্গে এই হ্যান্ড ফ্যানটা কিনেছে, যেটা হলো জাস্ট ওরকম করে টিপলেই হাওয়া হয়। তো আমাকে দেখানোর জন্য ও বাড়িতে, মানে বাড়িতেও মানে ভালোভাবে যায়নি, আমার কাছে চলে এসেছে। কালকে সকাল অবধি ওয়েট করেনি, মোটামুটি এখন রাত 9টা মতো বাজে। তো দুজনে হ্যান্ড ফ্যান দিয়ে হাওয়া খাচ্ছিলাম। তো তোমরা জানিও দুষ্টুর এই হ্যান্ড ফ্যানটা তোমাদের কেমন লাগলো। আমার তো খুব পছন্দ হয়েছে, আর কালারটাও বেশ সুন্দর, হাওয়াটাও কিন্তু খুব মিষ্টি হচ্ছিলো। কারেন্ট চলে গেলে বেশ কাজে দেবে কিন্তু, আমিও একটা কিনবো ভাবছি। তো যাই হোক, চলো আমরা দুজনে মিলে হ্যান্ড ফ্যান দিয়ে হাওয়া খেতে থাকি। ততক্ষণের জন্য ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভ্লগ ভালো লাগলে like, share and subscribe and comment করতে কিন্তু ভুলো না। টাটা।